হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাত্র দশ মিনিটে কিভাবে আমরা মিষ্টি তৈরি করতে পারি সেইটি দেখাবো। আসলে হঠাৎ করে দুধ জাল দিতে গিয়ে দেখি দুধটা একদম ফেটে গেছে, এই জন্য চিন্তা করলাম ফেলে না দিয়ে একটু মিষ্টি তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি আসলে ছানাটা ওইভাবে করিনি, ছানাটা একাই কেটে গেছে, সেটা দিয়ে আজকে মিষ্টি তৈরি করব। আর এখানে আমার আধা কেজির মতো দুধের ছানা হয়েছে। আর এটা এখন আমি ভালো করে একদম মিহি করে হাত দিয়ে ম্যাশ করে নিব। আর এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আসলে এখানে আমি কোনো বেকিং পাউডার কিংবা ময়দা কোনো কিছুই মিশাবো না, শুধু আজকে ছানা দিয়েই মিষ্টিটা তৈরি করব। আর এখানে সামান্য পরিমাণ আমি একটু জর্দার কালার দিয়ে দিলাম। আজকে একটু কালারিং করে মিষ্টিটা তৈরি করব। আর এটা ভালো করে কিন্তু আপনার হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে। আর এমনিতেও আপনার ছানাটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর আমার স্ট্যান্ডটা একটু সমস্যা হয়েছে, যার কারণে একটু ভিডিও করতেও আসলে অনেক সমস্যা। এখন আমি এটা ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা এখন আমি মিষ্টির মতো শেপ করে তৈরি করব। এটা আমি একটু এখানে আমি তিন কাপ পানি দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টিটা তৈরি করে সাথে সাথে দিতে হবে, এই জন্য আমি শিরার পানিটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দশটার মতো মিষ্টি হয়েছে, আমার আধা কেজি দুধে দশটা মিষ্টি হয়েছে। আর এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। পানিটা সুন্দর করে বলক উঠেছে। এরপরে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে এরপরে আমি চুলাটা একদম বাড়িয়ে দিব। আর এটা সুন্দর করে আস্তে আস্তে ফুলে ভেসে উঠবে। আর আমি এখানে একটু কালারিং করে তৈরি করব দেখে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি একটু কালার দিয়ে দিলাম, সবসময় তো সাদা মিষ্টি খাওয়া হয়, এজন্য চিন্তা করলাম একটু কালারিং মিষ্টি তৈরি করি। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এই পর্যায়ে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে মিষ্টিগুলো ভিতর থেকে ভালো করে হয়ে যাবে, কুক হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এখানে মিষ্টিগুলোর ভিতরে আমি একটু গরম পানি দিব। গরম পানি দিলে দেখা যায় নামানোর পরে আর চুপসে যাবে না, সেজন্য একটু গরম পানি দিতে হবে। অবশ্যই মিষ্টিতে গরম পানি দিবেন। এটা আরও আমি কিছুক্ষণ জাল দিব। মিষ্টিগুলো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি চুলাটা বন্ধ করে রেখে দিব। মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পর দেখাবো মিষ্টিগুলো দেখতে কেমন হয়েছে। ঠান্ডা হওয়ার পরে যে মিষ্টিগুলো দেখতে এরকম হয়েছে। এখন আমি একটা বাটিতে মিষ্টিগুলো উঠিয়ে নিব। এই তো আমার মিষ্টি রেডি হয়ে গেছে। আর মিষ্টিগুলো বানাতে কিন্তু দশ মিনিট লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি। একটু ঠান্ডা হতে সময় লেগেছে। অনেকে আছে গরম মিষ্টি খেতেও পছন্দ করে। কেউ যদি গরম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গরমই খাবেন, আর ঠান্ডা খেতে চাইলে ঠান্ডা খাবেন। আর এখানে আমি একটু রসের ভিতরে রেখেছি, যেহেতু রসগোল্লা এজন্য রসের ভিতরে রেখে দিলাম। আর মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আপনাদের একটু কেটে দেখাচ্ছি, মিষ্টির ভিতরে একদম পারফেক্ট হয়েছে। অনেকেই হয়তো ভাবতে পারেন মিষ্টির ভিতরে শক্ত না, একদম সুন্দরভাবে হয়েছে। আর যদি আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।